হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ সকাল। দেখো, এটা কিন্তু গোপুসোনার ভিডিও, সকালকার ভিডিও। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো আমার দুটো সোনাই ঘুমাচ্ছে মশারির ভিতরে, হ্যাঁ, ফ্যান চলছে, গায়ে পাতলা একটা চাদর ঢাকা দেওয়া হয়, হ্যাঁ। তারপরে খালি গায়ে ওরা দুই ভাইয়ে খালি গায়ে শুয়ে থাকে, প্যান্ট পরে খালি গায়ে শুয়ে থাকে। পুরো ভিডিওটা দেখতে থাকো। দুই সোনাকে আমি তুলে দিলাম খাটে থেকে তুলে ওদিকে এবার সিংহাসনে বসিয়ে দিলাম, চোখ মুখ ধুইয়ে দিলাম। চোখ মুখ ধুইয়ে দেওয়ার পরে একটু হ্যাঁ সেবা দেব, সকালের সেবা। তাই একটু সাজুগুজু করে দিচ্ছি দুজনকে। বাসি দুটো দুই ভাইকে, দুই ভাইয়ের হাতেই দুজনকে বাসি ধরিয়ে দিলাম। দেখো কি সুন্দর দুই ভাইয়ে বসে আছে, ওরা দুই ভাইয়ে বসে বসে গল্প করে, হ্যাঁ কথা বলে দুজনেই। দেখো আমি সকালেই সেবা দিয়ে দিলাম বিস্কুট আর জল। সকালকার সেবা হয়ে গেল। হ্যাঁ, তারপরে আমি তুলসী পত্র তুলে নিয়ে এলাম। হ্যাঁ, তুলসী পাতা তুলে নিয়ে এসে বা তুলসী পত্র তুলে নিয়ে এসে আমি ওই দুই সোনাকেই আমি স্নান করে দিচ্ছি। স্নান করানোর সময় আমি এই মন্ত্র বলি, ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ বলি আমি আমার দুই সোনাকে খুব সুন্দর করে স্নান করে দিই। আর কি ভালো লাগে না দুজনে যখন, এটা কিন্তু ওদের বাথটবের মধ্যে বসে বসে স্নান করে দুজনে। হ্যাঁ, দেখো আমার ছোট্ট সোনা, ছোট্ট সোনা তাকিয়ে তাকিয়ে দেখছে ছোট্ট সোনাকে। হ্যাঁ, স্নান করে দিয়েছি। স্নান টান করানোর পরে মুছিয়ে দিয়েছি, ভালো করে মুছিয়ে, হ্যাঁ দুজনকে জামা পরিয়ে দিয়েছি। জামা পরিয়ে দেওয়ার পরে দেখো দুজনকে জামা পরিয়ে দিয়েছি। জামা পরিয়ে দিয়ে এবার তুলসীপত্র ওদেরকে নিবেদন করছি। কি ভালো লাগে না। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন ওদেরকে স্নান করাই, প্রত্যেক দিন। শীতকালেও স্নান করাই, শীতকালে গরম জলে স্নান করাই, গরম গরম কুসুম কুসুম গরম জল, আমি গ্যাসে গরম জল করে নিই। গ্যাসে গরম জল করে নিয়ে ওইদিকে দুইজনকে আমি স্নান করাই। আর এই গরমকালে তো কোনো বলার কথা নয়, এমনি নর্মাল জলে স্নান করাই।
ফুল থাকলে ফুল দিই, হ্যাঁ, আর তুলসীপত্র তো দিতেই হবে। তুলসীপত্র দিয়ে আমি দুই ভাইকে স্নান করে দিই। আর দুই সোনা হয়ে এখন আমার কি ভালো হয়েছে, দুজনে এখন ঘরে থাকে, দুজনেই মানে আমি কি করতাম, যেখানে যেতাম নিয়ে যেতাম, হ্যাঁ, এখন বেশিরভাগ ঘরেই থাকে। হ্যাঁ, এখন বাইরে কোথাও গেলে ধরো বাবার বাড়ি গেলে কে সেবা দেবে, গোপুসোনার বাবা তো বাইরে কাজে চলে যায়, ওই জন্য দেখি যে তখন নিয়ে চলে যায়। আর এই রাধাকৃষ্ণ ফটোটা কিন্তু মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, কি সুন্দর লাগছে আমার দুই সোনাকে, তোমরা দর্শন করে নাও আমার দুই গোপুসোনাকে। আর এই বাঁশিটা, হ্যাঁ, কাঠের বাঁশিটাও মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। মায়াপুরও নিয়ে গেছিলাম, কোথাও যদি ঘুরতে যাই, হ্যাঁ, তা নিয়ে যাই। আর আমি দেখো সকালে আমার ফল ছিল, তাই ফল সেবা দিচ্ছি। আমার যে যে জিনিসই আমার ঘরে থাকে, ফল, মিষ্টি, কাজু কিশমিশ, যে কোনো জিনিস থাকে আমার সেই জিনিস দিয়ে আমি সকালে সেবাটা দিই। হ্যাঁ, ফল ছিল, আপেল ছিল, তা আপেল ফল দিয়ে আমি দুই সোনাকে সেবাটা দিয়ে দিলাম। তোমরা ভোগ দর্শন করে নাও। আমার সোনাকে কিন্তু আমি নিজে হাতে আমি খাইয়ে দিই। হ্যাঁ, এই দেখো সোনাকে, দুই সোনাকে আমি আরতি করে দিচ্ছি, প্রদীপের আরতি। আরতি করে দিচ্ছি আমার দুই সোনাকে। আর হ্যাঁ, যা বলছিলাম, মায়াপুর গেছিলাম, মায়াপুর নিয়ে গেছিলাম। এটা কিন্তু দুপুরের ভোগ। দুপুরের ভোগে দেখো আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সেরকম করে আমি রান্না করতে পারিনি। হ্যাঁ, সব দিয়ে তরকারি করেছিলাম, সব সবজি দিয়ে তরকারি করেছিলাম, আর কাঁকরোল ভাজা আর অন্ন জল, এই ছিল দুপুরের সেবা আমার সোনা দুটোর। আমার সোনা দুটোকে আমি সেবা দিই, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করি। দেখো আমি নিজে হাতে কিন্তু আমার সোনা দুটোকে দেখো সেবা দিই। হ্যাঁ, আমার সোনাদের ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমি কিন্তু নিজে হাতে আমি সোনাদেরকে ভাত তরকারি মাখিয়ে আমি খাবার খাইয়ে দিই। কাঁকরোল ভেজেছিলাম, কাঁকরোল ভাজাও খাইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম। আজ এই পর্যন্ত ভিডিওটা। রাধে রাধে সকলকে।